লতিফ সরকার নামে এক বাউল তাকে গান শিখাবে বইলা নিয়া তার মার কাছ থেকে এই মেয়েকে নাকি রেপ করছে।
তো আমি যাই গান শিখতে। গান শিখতে যাওয়ার পর আমার সাথে আমারে দুই দিনের গানে নিয়ে যায় মানিকগঞ্জ, ফরিদপুর, মানে দুই দিনের গান, দুই দিন ওনার প্রোগ্রাম। দুই দিনের গানে নিয়ে যাওয়ার পর আমি গাড়িতে বসি, ওনারও গাড়িতে বসে, পার্টির লোকও থাকে, পার্টির লোক সবাই ছিল, নাম আমি বলতেছি। পরে গানে গিয়া ফরিদপুর মানে দুই ঘন্টা আগে রওনা দিছে। দুই ঘন্টা আগে রওনা দিয়া এক মাঠের ভিতরে ফরিদপুর যাইয়া এক মাঠের ভিতরে গাড়িটা রাখে। এক মাঠের ভিতরে গাড়িটা রাখে, রাখার পর গাড়ি অনেক আন্দার, মানে অনেক কোনো লাইট নাইকা। ওই জায়গায় রাখার পর সব পার্টির লোক গাড়ি থেকে নামাইছে, হ্যান্ডস পার্টি। পরে নামাই আমার দিকে ওনায় কোন নজরে তাকায়, আমারে আমারে দর্শন করতে চায়। পরে আমি মানে আমার সাথে অনেক জোর জবরদস্তি করতেছে, আমি তো কোনো কিছুতেই রাজি হই না। পরে আমি বলছি যে আপনি আমার কয় রাজার মেয়ে রাজ্য ছেড়ে এগুলার জন্য আইসা পড়ে, আর আমি আর আমি যদি দশ হাজার মানুষের আনন্দ দেই তুমি কি আমার আনন্দ দিতে পারতা না, এগুলা বলতাছে।
এবং আপনাদেরকে একটা আশ্চর্যজনক কথা বলি, এই বাউল ধর্মে পরকিয়া হইল শুধু বৈধ না, সবের কাজ, নাউজুবিল্লাহ। এই বাউলরা কার বউ কার লগে এটা কোনো ঠিক ঠিকানা নাই। খবর নিয়ে দেখেন, আমি অথেন্টিক একবারে সুনির্দিষ্ট নিউজ যাই না বলতেছি। এই বাউলদের একজন আর একজনের বউ দিয়ে দেওয়া এটা সহজ ব্যাপার, জানা শোনার মধ্যেই কার বউ কার ঘরে যাইতেছে, কার গলির বাছুর কোন দিকে যাইতেছে, এদের কোনো ঠিক ঠিকানা নাই। এবং এই বদমাইশগুলো বলে কি না, নাউজুবিল্লাহ, এরা এমনও কথা বলে যে নাউজুবিল্লাহ বলতেও কেমন লাগে, যে তাদের যে বাবার সাথে তারা এটাকে বলে দয়াল বাবা, এই দয়াল বাবার সাথে নাকি মিলিত হওয়ার অন্তিম মুহূর্তে নাকি পরম সত্তা এসে হাজির হয়, নাউজুবিল্লাহ। মানে বাউল ধর্মে লুচ্চামি হইলো আসল কথা, নাউজুবিল্লাহ। হুজুর বলতেছে পেশাব শিল্পী, আল বাউল অর্থ পেশাব, বাউল অর্থ কি? সিরিয়াসলি এটা জানেন না হয়তো, আলেমরা জানে। বাউল অর্থ কি? পেশাব। আল্লাহ মাফ করুক। আল্লাহকে যারা কটূক্তি করবে, আমরা কাউকে নিন্দা করার জন্য, উস্কানি দেওয়ার জন্য কথাগুলো বলছি না ভাই। আগে বলেন, আপনি যদি বলেন যে বাউলদেরকে কেন আক্রমণ করা হলো, আমরাও নিরীহ বাউলদেরকে আক্রমণ করার পক্ষে না, নিরীহ বাউলদেরকে আহত করবার পক্ষে না, কিন্তু আল্লাহকে নিয়ে যে কটূক্তি করে, যে আল্লাহকে বলে আল্লাহর কথার, নাউজুবিল্লাহ, এই কথা শব্দগুলো ইউজ করতে পারি না, এই শব্দগুলো যে ইউজ করে, আমরা কি তাকে প্রতিহত করব না? বলেন, প্রতিহত করব না? এই দেশ তো মুসলমানদের, এই দেশ শাহজালাল মুজাররদ ইয়ামিনীর দেশ, এই দেশে অসংখ্য আলেম উলামা এই দ্বীনের জন্য হাসিনার জুলুমের শিকার হয়েছে। আমরা আমরা যদি চুপি থাকতাম ডক্টর ইউনূসের সময় আইসা, তাহলে তো হাসিনার সময়ও চুপ থাকতে পারতাম।
হাসিনা আম করে বাতাও দিত, হাদিয়াও দিত, এনএসআই আইসা কারাগারের চত্বরে আইসা মিটিং করতো আমাদের সাথে, বলতো হুজুর একটু রয়ে শুয়ে বললেন, তাহলে তো ওদের কথা মানলে আমরা প্লট পাইতাম, বাড়ি পাইতাম, গাড়ি পাইতাম, চুপ থাকতে পারতাম তো। তো প্রতিবাদ করতে গিয়ে কেন জেল খাটলাম, কেন রিমান্ডে গেলাম, কেন এত নির্যাতন সহ্য করলাম? যুগ বরেণ্য আলেম, দেশ বরেণ্য আলেম আল্লামা সাইদি রহিমাহুল্লাহ এভাবে কষ্ট করে নির্যাতিত হয়ে শেষ পর্যন্ত কারাগারে মৃত্যুবরণ করলেন। এদেশের তিনবারের প্রাইম মিনিস্টার, তিনি এই দুই কোটি টাকার চুরির মামলা, একটা প্রধানমন্ত্রী নাকি দুই কোটি টাকার চুরির মামলা, বাটপারের অতটা লেভেল থাকে। তার স্বর্ণ অলংকারের ইয়ার মধ্যে, লকারের মধ্যে পাওয়া গেছে আটশো বত্রিশ ভরি স্বর্ণ। চিন্তা করা যায়? ওই যে একটা বক্তব্য খুব আলোচিত হইতেছে, রিক্ত আমি সিক্ত আমি দেবার কিছু নাই, ওই যে শেখ হাসিনার একটা বক্তব্য আছে না, তার নাকি দেওয়ার কিছু নাই। হ্যাঁ পালায় গেছে, এখনো তার যে ওই যে লকার ছিল, লকার ওটা বাইঙ্গা আটশো বত্রিশ ভরি স্বর্ণ পাওয়া গেছে, আবার নৌকাও আছে স্বর্ণের। চিন্তা করতে পারেন তাইলে এরা কি পরিমাণ চুরি করছে? আর সে মামলা দিছে দুই ভরি দুই কোটি টাকা। আচ্ছা, একটা প্রধানমন্ত্রী, আরে আমরা ইউনিয়ন চেয়ারম্যানও তো দুই কোটি টাকার উপরে চুরি করে। আমাদের আঞ্চলিক একজন ইউনিয়ন চেয়ারম্যান, কষ্ট নিয়েন না কেউ, অনেক আঞ্চলিক এই অঞ্চলের কথা বলছে, আমাদের অনেক আঞ্চলিক চেয়ারম্যানরাও দুই কোটি টাকার উপরে কামাই করে পাঁচ বছরে। আর একজন তিনবারের প্রধানমন্ত্রীরে মামলা দিছে কয় কোটি টাকা। মানে আসল কথা হইলো কি জানেন, যার দুর্নীতি অনিয়ম খুঁজা পায় না, হেরে আর কি দিব, হেরে আর কি দিব? তো এই বাটপারি সিটারি বাংলার জনগণ বুঝে গেছে, ঠিক কি ঠিক না? ঠুস কইরা ফেলাইয়া দিতে চাইছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এখন নিজেই ঠুস করে ওরাল দিছে। বলছিল শেখের বেটি পালায় না, তুই পালাইছিস তোর চোদ্দ গোষ্ঠী সহ পালাইছিস। বলছিল না যে শেখের বেটি পালায় না? আমাদের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার, নিপীড়ন। আরে ভাই, কেউ আওয়ামী লীগের লোক থাকতে পারেন, বলবেন হুজুর আপনারা খালি আওয়ামী লীগের বদনাম করেন। ভাই শুনেন, আপনার কাছে আপনার বিবেকে একটু প্রশ্ন রাখি, একটা প্রশ্ন রাখবো আজকে, উত্তর দিয়ে যান। আচ্ছা, আমি মনে করেন কথার কথা যে এই অনির্বাচিত সরকার, রাতের ভোট চুরির সরকার মানি না, কসুর প্রধানমন্ত্রী মানি না, এগুলো বলছি। আচ্ছা ঠিক আছে, আপনাদের ভাষাই ধরে নিলাম আমি ভুল করছি, আপনাদের কথায় যে আপনাদের প্রধানমন্ত্রীকে এভাবে বলা উচিত হয় নাই, ধরে নিলাম যে আমার ঠিক আছে বক্তব্য ঠিক হয় নাই। তো আপনি কি করবেন? আমার নামে মামলা দিচ্ছেন, এক কথার জন্য একটা না দুইটা না ষাটটা, কয়টা কথা কিন্তু একটাই, মামলা সবগুলোতে একই কথা লেখা, মামলা কয়টা? আচ্ছা এক কথায় কি সাতটা মামলা হয়? এক কথায় কি সাত মামলা হয়? আবার সাত মামলা করলেন, আচ্ছা এইটাও মাইনা নিলাম। সাত মামলায় ছাব্বিশ দিন আমার রিমান্ডে রাখলো, ছাব্বিশ দিন। কি পরিমাণ নির্যাতন, কি পরিমাণ, এগুলো এখন বলতে বলতে আর বলতে ইচ্ছা হয় না, কি পরিমাণ কষ্ট আমাদেরকে দিয়েছে। আমাদের কাপড় চোপড় সহ খুলে ফেলছে। আমি একটা প্রশ্ন আওয়ামী লীগের লোকদের কাছে রাখতে চাই, ভাই আপনি একটু বিবেক কাটায় বলবেন যে আমারে তো আপনি মামলা দিলেন, আমি আপনার কথায় বুলি করছি, মামলা দিলেন, জেলে নিলেন, আচ্ছা তারপরে রাষ্ট্রীয় বাহিনী দিয়া আমাকে উলঙ্গ করা বা কাপড় চোপড় খোলা, এটাও কি আপনি সঠিক মনে করেন? আপনি তো মামলা দিছেন, আমার যদি অন্যায় করে থাকি আদালত আছে, বিচার হবে, একটা সময় সাপেক্ষ বিষয়, আপনি বিচার করেন, মামলা দিছেন। আচ্ছা আমাকে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে আপনি উলঙ্গ করলেন, আল্লাহর কসম করে বলি আমাদের কাপড়গুলো টেনে খুলে ফেলা হয়েছিল। এই যে কাপড় টেনে খুলে ফেললেন, লুঙ্গি খুইলা হাফ প্যান্ট শর্ট প্যান্ট পরাইলেন, প্যান্ট পরাইলেন, গেঞ্জি কিনে আনলেন, মানে আমাকে হাতে বিড়ি ধরাইয়া দিলেন, হাতে বিড়ি ধরাইয়া দিছে আমারে, মানে এগুলো ছবি তুলতেছে, এই রকম এতগুলো ক্যামেরা, তার চেয়েও বেশি ক্যামেরা হাতির জিলে নিয়া। তো এই যে একটা প্রশ্ন আপনাদের কাছে রাখি, আমরা যে দেখতে পারি না কেন, আলেমরা আমরা কি করেছিলাম? ঠিক আছে আপনাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি, আমরা তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বক্তব্য দিই, তো বক্তব্য দিয়েছি, কারো মাথায় তো বাড়ি দিই নাই, কারো তো খুন করি নাই, কারো তো ধর্ষণ করি নাই। আমাদের বিরুদ্ধে আমরা আমরা হেফাজতে ইসলাম, আপনারা আওয়ামী লীগ, আপনাদের বিরুদ্ধে ছিলাম, আমরা বক্তব্য দিয়েছি। আপনার বক্তব্য পছন্দ না হলে আপনিও আমাদের বিরুদ্ধে বক্তব্য দিতেন, কথা বলেন, আপনারাও আমাদের বিরুদ্ধে বক্তব্য দিতেন। দিলেন মামলা, একটার জায়গায় সাতটা, নিলেন জেলে, নিলেন রিমান্ডে, তারপরেও খায়েশাত মিটল না। রাষ্ট্রীয় বাহিনী দিয়া এই দেশের বরেণ্য আলেমদের যৌনাঙ্গে পর্যন্ত তীব্র আকারে চাপ দেওয়া হয়েছে, ঝুলাইয়া উপরে এরকম বেরি লাগাইয়া, এরপরে লকার লাগাইয়া উপরে ঝুলাইয়া দেয়ালের সাথে, নিচে কিছু নাই, এরপরে নিচে পিটাইছে, নিচে যৌনাঙ্গে ধরে চাপ দিছে। এই ধরনের কাজগুলো করার পরে আল্লাহর আরশে পর্যন্ত সয়, এ বলেন সয়। আপনার কি মনে হয়?